গল্পের আড্ডা উইথ সুমিত নমস্কার গল্পের আড্ডা শ্রোতারা আমি সুমিত এসে গেছি নতুন এপিসোডে এপিসোড নম্বর ষোলো আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের আজার মথুরা গল্প আর সকল গল্পের আড্ডার শ্রোতাদের আমি সাদা প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি কালকে মহাষষ্ঠী তো সবাই মিলে পুজো উপভোগ করুন এবং আনন্দে থাকুন তো শুরু করছি আজকের গল্প বর্ধমান সদরঘাটে দামোদর নদের বিস্তীর্ণ বালুকাবেলার ওপারে পলেমপুর নামের একটা গ্রাম আছে পলেমপুরের পূর্ব নাম ছিল পালোয়ানপুর এখন কিন্তু পালোয়ানপুর বললে কেউ চিনতেই পারবে না বলবে পালোয়ানপুর সে কি কোনো গ্রাম বটে তবে প্রবীণ যারা তারা অবশ্য সে কথা বলবে না শুধু বর্তমানের সঙ্গে অতীতের তুলনা করে দুঃখ সুখের হিসেব নিকেশ করবে এই গ্রামে আজাহার আর মথুরা নামে দুজন পালোয়ান হিন্দু আজাহারের আসল বাড়ি ছিল মুর্শিদাবাদ জেলার কান্দি মহাকুমার এক গ্রামে আর মথুরা ছিল বর্ধমান জেলারই লোক মথুরার পূর্বপুরুষরা এই বর্ধমান জেলাতেই পালোয়ানপুরে জন্মেছে মরেছে তবে মানুষের মতো মানুষ হয়ে থাকেনি তারা হ্যাংড়াগিরি করে ডাকাতি করে জীবন কাটিয়েছে কাজেই মথুরাও সেই রক্তের ছেলে হয়ে মস্ত বীর হয়ে উঠল সোনারুদ্দির জমিদার বাড়িতে ডাকাতি করতে গিয়ে মথুরার বাবার সঙ্গে আজহারের বাবা আলীর পরিচয় হয় ব্রিটিশ তখন রাজত্ব করছে এই দেশে সেই সময় কোনো এক ক্ষেত্রে ডাকাতির অভিযোগে কাঁসে মালি ধরা পড়ে এবং তার ফাঁসি হয় মথুরার বাবা তখন আজাহারকে নিজের কাছে নিয়ে আসেন এবং মথুরার সঙ্গে অপত্য স্নেহে পালন করেন আজাহার আর মথুরা দুজনে একসঙ্গে বড় হয় অভিন্ন হৃদয় বন্ধু হয়ে উঠল দুজনে হয়ে উঠল বীরের মতো বিয়ে চেহারা হল বুনো মোষের মতো তবে দিনকাল খারাপ হয় ডাকাতির জাত ব্যবসা তারা ধরল না তারা গেল অন্য পথে শরীরের মধ্যে আসরিক শক্তি সঞ্চয় করার জন্য উঠে পড়ে লাগলো তার গ্রামের প্রান্তে নদীর তীরে পুষ্টির আঁকড়া হলো তাদের সেইখানে চলল নিষ্ঠার সঙ্গে দুজনের শক্তি সঞ্চয়ের মহড়া ডন বৈঠক দিয়ে মুগুর ভেজে পুষ্টি করে অল্প দিনের মধ্যেই দুজনে ওসুর হয়ে দাঁড়াল যখন তারা বুঝলো যে তাদের সঙ্গে গায়ের জোরে পেরে উঠবে এই অঞ্চলে এমন কেউ নেই তখন একদিন আজার বলল চল মথুরা এইবার আমরা হ্যাঙলাটি ধরে চারিদিকে দাপিয়ে বেড়াই মুছে বলল না আমার মাথায় অন্য এক মতলব আছে আজার বললো কীরকম তুই ডাকাতি বড় বাজে কাজ ও কাজ আর করব তাহলে কী করবি বল একটা কিছু তো করতে হবে হ্যাঁ সেই একটা কিছুটি বুদ্ধি আমার মাথায় এসেছে আর সেই বুদ্ধিটা কাজে লাগাতে পারলে আমাদের পেটও ভরবে খাতিরও পাবো বেশ বুক খুলে চা দিয়ে ঘুরে বেড়াবো আমরা আজহারের আর টর্ষ হয়েছিল না বললো বলিস রে তাই এরকম মতলম যখন মাথা এসেছে তখন বলেই ফেল কি করতে চাস মথুরা বলল আমরা দিগ্বিজয় বেরোব আজহার হতাশে বললো দূর তাতে কি হবে মথুরা বললো আরে আগে শনি না কি বলতে চাই বল আমরা দিগ্বিজয় বেরোবো মানে কি একেবারে অশ্বমেধে ঘোরার মতো ঘুরে বেড়াবো অর্থাৎ আমরা এমন চ্যালেঞ্জ নেব যে তাতে আমাদের দুজনের বাজিমাত হবেই বটে হ্যাঁ সে চ্যালেঞ্জটা কী শুনি চ্যালেঞ্জটা হলো আমরা চারিদিকে রুটিয়ে দেব যে আমরা প্রত্যেক গ্রামে গিয়ে সেখানকার মস্তান্ত মস্তানদের সঙ্গে লড়াই করতে চাই সামিয়ানা খাটিয়ে সকলের চোখের সামনে লড়াই হবে আমাদের সেখানে শক্তি পরীক্ষা যদি কেউ আমাদের হারাতে পারে তবে আমরা তার কাছে দাসখত লিখে নথিস করে চলে আসব আর যদি না পারে তবে সেই গ্রামের লোকদের আমাদের কাছে বসত স্বীকার করে রূপর মেডেল ঝুলে দিতে হবে আমাদের গলায় মেডেলের গায়ে সেই গ্রামের নাম খোদাই করা থাকবে লেখা থাকবে আমরা পরাজিত আজাহার বলল শুধু তাই নয় মাথা মুড়িয়ে ঘোল ঢেলে দিয়ে আসবো মথুরা বলল না তা করব না সেই পরাজয়ের খেসারত স্বরূপ নগদ একশো টাকা দিতে হবে তাদের আধা তো লাফিয়ে উঠে উঠল মাসাল্লাহ মাসাল্লাহ ঠিক বলেছিস ভাই মুসা বলল এতে আমাদেরও পেট ভরবে টাকাও হবে ডাকা দিচ্ছে বরং বেশি রোজগার হবে এতে লোকে আমাদের ঘৃণা না করে ভক্তি করবে পুলিশও পেছনে লাগবে না বেশ বহাল তবিয়েতে রাজত্ব করব আমরা আর যেখানে যে যাই না কেন জয় আমাদের হবে আজাহার বলল বটেই তো কে পারবে আমাদের সঙ্গে মথুরা বলল আমি তো আমার এই ষাঁসি মতো হাত দুটো দিয়ে যাকে ধরবো তাকে একেবারে বেঁকিয়ে দেব আজার বলল আর আমি করবো কি আমার এই এক হাতে যার মাথাটা একবার ধরবো আমার হাতের ভেতরে তার মাথাটা গুড়িয়ে একেবারে ছাতু করে দেব আজার আর মথুরা দুজনে মনে মনে এই ফোন দিয়েটে লৌ মুখে সেই কথা সব জায়গায় প্রচার করে দিল একেই তো আজার মথুরার জোর এত বেশি ছিল সেই ভয়ে সবাই তটস্থ হয়ে থাক তার উপরে তাদের এই প্রস্তাবের কথা শুনে ভয়ে পিলে শুকিয়ে গেল আশপাশে গ্রামের লোকেদের আজাহার মথুরার সঙ্গে শক্তি পরীক্ষায় জয়লাভ করতে হবে কিন্তু সেই পরীক্ষায় এগোবে কি জমের মতো অমন দুজন মূর্তিমান বিভেষিকার সামনে গিয়ে কে দাঁড়াবে এ সাহস করে গ্রামে গ্রামে তখন স্যাঁকড়ারা গিয়ে রূপর মেডেল তৈরি করতে বসল সোনার চেনে গাঁথা হবে সেই রূপর মেডেলের মালা সেই মালা দুলবে আজাহার আর মথুরা গোলায় রোদ লেগে আলো লেগে ঝলমল করবে সেই মালা গ্রামের লোকেরা চাঁদা তুলতে শুরু করলো কেননা শুধু মেডেল দিলেই তো হবে না তার সঙ্গে সেলামি বা প্রণামী হিসেবে দিতে হবে একশো টাকা না দিয়ে উপায় বা কি দুজন অসুরের হাতে বেঘরে প্রাণ দেওয়ার চেয়ে নতি স্বীকার করা অনেক ভালো আজাহার মুথুরা মতো বীর কালভদ্রে জন্ম অতএব জেনে শুনে তাদের সঙ্গে পাল্লা দিতে যাওয়া মোটেই বুদ্ধিমানের কাজ নয় আজাহার মথুরা প্রথমেই গেল সগরাইতে এখান থেকে দুটো রাস্তায় বেঁকে গেছে দুদিকে বাহাতি রাস্তাটা সোজা চলে গেছে ছোট বই নেন রায়না আর কাল কারেলা ঘাটের দিকে তারপর আর পত্নী দামোদর পার হয়ে উঠতে হবে জামালপুরের ঘাটে আর ডানহাতি মানে সোজা দক্ষিণ মুখ রাস্তায় চলে গেছে এক লক্ষী বুলচাঁদ মোগলমারি হয়ে জাহানাবাদ আজহার মথুরা ঠিক করলো সগরাই হয়ে বাজার হয়ে সোজা রাস্তা ধরে জাহানাবাদের দিকে চলে যাবে এই ভেবে সগরাইতে গিয়ে উঠল তারা সগরাই গ্রামের লোকরা তো ভয়ে অস্থির যাই হোক রাত্রিবেলা মস্ত সামনের নিচে আজহার মথুরা হাতে হাত নিয়ে দাঁড়ালো ঢাক আর কাঁফিতে বাজনা উঠল তাদের লড়াইয়ের আসরে মাথা হেট করে ঢুকল ভুবন সর্দার ভুবন সর্দার এই অঞ্চলের নাম করা ডাকাত আজার বলল কি সর্দার লড়বে নাকি ভুবন বলল না হুজুর মুত্র বলল সে কি ভুবন বলল আমি আপনাদের দাস আজার সকলকে শুনিয়ে বলল তোমরা সনো হয়ে বিখ্যাত ভুবন সর্দার বলছে সে নাকি আমাদের দাস সবাই বলল আমরা সাক্ষী আমরাও আপনাদের কাছে আমাদের নতিসকার করছি মথুরা বলল তাহলে নিয়ে এসো আমাদের আজাহার মথুরা গলায় আংটা দেওয়া সোনার ছিল তাতে এটে দেওয়া হলো হল একটা আজাহারকে একটা মথুরাকে মথুরা ভুবন সর্দারকে বললো এরকম ক্ষতনে তুমি মানুষ মারা সর্দার কি করবো এই যে আমাদের জাত ব্যবসা আজাহার বললো ঠিক আছে এবার থেকে এই ব্যবসা ছেড়ে অন্য কিছু করো মনে রেখো এটা তোমার প্রভুর আদেশ পুজুর মা বাপ বলে ভুবনা লাঠি মাটিতে নামিয়ে রেখে বলল এই নামালাম লাঠি আর এই কাজ করব আজাহার মথুরা এবার গেল আমলেতে মোনা ঘোষ আর পোনা পান ছিল নাম করা পালওয়ান যেমন শক্তিমান তেমনই ধরত। আমলে বাজারে লড়াইয়ের আসরে দুপক্ষ মুখোমুখি দাঁড়ালো একদিকে আজার মথুরা অপরদিকে মোনা পোনা আজার বলল কি রে মোনা লড়বি নাকি মোনা বলল আলবাত মথুরা পোনাকে বলল তুই এক হাত হয়ে যাক হয়ে যাক মন্দ কি আজার মথুরা বলল এখনো ভেবে দেখ মোনা পোনার এই অঞ্চলে খাতে ছিল খুব কাজেই কিছুতে তারা হাত করতে সাহস পাচ্ছিল না অথচ মুখে বলল ভয়ে বুকের ভেতরটা ঢিপঢিপ করতে লাগলো তাদের বলল ও বললুম তো আজ আর মথুরা বললো তোরা তো এখনই তোতলাতে শুরু করেছিস এর এরপরে কি করবি দর্শকদের ভেতর থেকে একজন বললো এরপরে পাকে শুয়ে গড়াগড়ি খাবে পোনা বুঝলো হাওয়া খারাপ বলল না ভাই সাহস পাচ্ছি না ক্ষমা করো তোমরা আমরা হাস স্বীকার করছি শুধু তাই নয় বরাবরের জন্য এই গ্রাম ছেড়েও চলে যাচ্ছি আমরা কেননা পরাজয় স্বীকার করে এই গ্রামে মাথা উঠিয়ে আমরা আর থাকতে পারব না শুধু গ্রামে কেন এই তলাটা থাকতে পারব না সঙ্গে সঙ্গে ঢাকের বাদ দিয়ে তুমুলভাবে বেজে উঠলো আজহার মথুরার জয় ঘোষণা করলো গ্রামের লোকেরা আজহার মথুরার পায়ের তলায় একশো টাকা রেখে গলায় ঝুলিয়ে দিল সেই রূপোর মেডেল তারপর সারারাত রাত ধরে আজহার মথুরাকে নিয়ে শোভাযাত্রা করে চারিদিক প্রদক্ষিণ করলো কোনোদিন আজার আবার রওনা দিল অন্য দেশের দিকে আজার মথুরার নামে তখন এমন বিবেচিকা লেগে যে চারিদিকে কোনো পালোয়ানি তার আর মাতব্বরি করতে সাহস পায় না গিয়ে শোনে আজার নাম সেই গা ঢাকা অতএব লড়াই আর হয় আজার মুথুরা টাকার বান্ডিল নিয়ে মেডেল ঝুলিয়ে ঘুরতে থাকে দেশ দেশান্তরে তখন নাম ছড়ে পড়েছে তাদের তাদের নিয়ে মুখে মুখে ছেলেগুলো না ছড়াও বেড়ে গেল অত সরাসরি দুষ্টু ছেলেরা কান্না ভুলে মায়ের বুকে মুকলি করতো যে বলতো ওই আজার আসছে ওই মথুরা আসছে অমনি ছেলেমেয়েরা ভয়ে বাবাকে জড়িয়ে ধরত যাই হোক আজার মথুরা এভাবে ঘুরতে ঘুরতে একদিন উচ্চালনের প্রান্তে এসে হাজির হল উচ্চালন হলো বর্ধমান জেলার অন্তর্গত একটি গ্রাম বাঁধা সড়ক ধরে সোজা গ্রামের ভিতর দিকে চলে গেছে একটি রাস্তা সেই রাস্তার ধারে প্রকাণ্ড একটি বড় গাছের নিচে বসলো দুজনে তখন গ্রীষ্মকাল বেশ ফুরফুরে বাতাস হয়েছিল আজার মথুরা ক্লান্তি দূর হয়ে গেল সেই শীতল বাতাসে গাছের ডাল ডালে পিপিক করে পাখি ডাকছে তত রঙ বেরঙের পাখি তখন সন্ধে হয়ে আসছে ক্লান্ত পাখিরা আসছে গাছের ডালে আশ্রয় নিতে কলবল কিচিরমিচির করে তারা স্বাধীনের সুখ দুঃখের কথা বলছে আজার বলল বেশ জায়গাটা না মথুরা বলল হ্যাঁ আজার বললো এবার কিন্তু একগিয়ে লাগছে তো যেখানে যাই সে একই ব্যাপার কেবল লড়াই করতে চায় না নাম শুনলে ভয় পালায় নথি স্বীকার করে মসুরা বললো কে লড়বে বল তাদের আর দোষ কি ভয়ে তো পীরের শুকে যায় সব আমাদের এমন অমানসিক শক্তির সঙ্গে চ্যালেঞ্জ লড়তে কি কেউ পারে তাই তো বলছি আর ভাল লাগছে অনেক টাকা হয়ে গেছে আমাদের এগুলো বাড়িতে পৌঁছে দিয়ে নতুন উদ্যমে বেরোনো যাবে তা অবশ্য মন্দ বলিস আজ এই গ্রাম চ্যালেঞ্জ সেরে কাল বরং ফেরা যাবে কি বল হ্যাঁ তাই আজার মথুরা বিশ্রাম সেরে গ্রামে ঢুকবে ভাবছি এমন সময় দেখতে পেল রোগা বেটে কালো মতো একটা লোক নিজের মনে গান গাইতে গাইতে রাস্তা দিয়ে যাচ্ছে লোকটিকে দেখতে পেয়ে আজার ডাকলো ও ভাই শোনো লোকটি উত্তরও দিল না ফিরেও তাকালো না আজার আবার ডাকলো ও ভাই মথুরা ডাকলো এই যে শুনছ লোকটি এবার গান থামিয়ে শিচ দিতে দিতে ওদের কাছে এগিয়ে এলো তারপর মাথা ঝাঁকড়া চিম নাড়িয়ে দুহাত কোমরে রেখে কাজ ভাবে দাঁড়িয়ে বলল আমায় ডাকছেন আজ আর বেশ ভারে কি গলা বললো হ্যাঁ তোমাকেই ডাকছি কেননা এখানে তুমি ছাড়া তো আর কেউ নেই কী দরকার বলুন মথুরা বললো তুমি কি এই গ্রামেরই লোক আগে হ্যাঁ কি নাম তোমার আমার নাম বাঁকা বাঁকা সে আবার কী নাম এরকমই নাম আমি নামেও বাঁকা কাজেও বাঁকা বাগদি পাড়ায় থাকি সবাই আমাকে বাঁকা বাগদি বলে মথুরা বলল বেশ তা দেখে তো তোমাকে বেশ ভালো লোক বলেই মনে হচ্ছে আগে ভালো লোক আমি মোটেই নই আমার সঙ্গে কারো বনে না আমার সঙ্গে কেউ বেগড়োবাই করলেই আমি তার সঙ্গে বাঁকা ব্যবহার করি সেটা খুব ভালো তা বলছিলাম কি আমরা অনেক দূর থেকে আসছি আজ রাত্রে তোমাদের গ্রামে অতিথি হতে চাই খুব ভালো কথা অতিথি হন আপত্তি নেই মথুরা বললো তা তুমি গ্রামে গিয়ে একটু খবর দিতে পারো অতিথি হবেন এর জন্য খবর দিতে কে যাবে গ্রামে যান যার বাড়ি ইচ্ছে উঠুন কেউ না করবেন না অত্যন্ত অতিথিবদ্ধর গ্রাম আমাদের মথুরা বলল তবু যাও না গিয়ে একটু খবর দিয়ে এসো না ভাই লোকটি বেশ প্রসন্ন হয়ে বললো আচ্ছা যাচ্ছি এত করে বলছেন যখন বলে সে যাওয়ার উপক্রম করতেই আজার বললো ওহে শোনো লোকটি ফিরে তাকালো বলুন আর একটা কথা বল কথা বলবো তোমাকে আবার কি কথা তোমাদের গ্রামে যদি তেমন পালোয়ান গোছের কোনো লোক থাকে তবে তাকেও একটু তৈরি থাকতে বলো লোকটি আবার অবাক বললো কেন আমরা তার সঙ্গে লড়াই করব আজাহারের কথায় লোকটি এবার সন্দেহ হলো খুব স্যার একটু কাছে এগিয়ে এসে কপালটা ঈশ্বর খুঁজতে বলল তার মানে আজাহার বলল মানে অবশ্যই একটাই আছে সে তোমার জানবার দরকার নেই যাও তুমি গ্রামে গিয়ে খবর দাও লোকটি বলল সে আবার কেমন কথা আপনারা কে কি আপনাদের পরিচয় কিছু না জেনে আমি তো গ্রামে যাব না সে তোমার জানবার কোনো দরকার নেই দরকার নেই মানে আপনারা অতিথি হতে চাইছেন ভালো কথা কিন্তু অতিথি হয়ে আবার লড়াই করবার প্রস্তাব করছেন কেন আগে আপনাদের পরিচয় দিন তারপর গ্রামে যাব আজার বলল আমাদের পরিচয় পেলে তুমি অজ্ঞান হয়ে যাবে যা বলি তাই করে লোকটি ডেকে মেগে বলল এ অজ্ঞান হয়ে যাব না হাতির মাথা হয়ে যাব আপনাদের পরিচয়টা দিয়েই দেখুন না অজ্ঞান হই কি কি কী হই তখনই দেখতে পাবেন আজার বলল আমরা পালোয়ানপুরের লোক আমাদের নাম আজাহার মথুরা তাতে কি হয়েছে মথুরা বলল কেন আমাদের নাম শুনেনি না অমন বিটেল নাম আর বাবার কখন বাবার জন্ম শুনিনি মথুরা কটমট করে তাকার লোকটির দিকে ইচ্ছে হলো এক ঘুষিতে লোকটার মুখটাকে ফাটিয়ে দেয় লোকটি বলল চোখ লাগালে কী হবে ও নাম শুনিনি যাক এবার আপনারা অভিপ্রায়টা খুলে বলুন দেখি লোকটির কথা শুনে আজাহারের মাথা তো গরম হয়ে তাদের নাম শুনলে বাসগরুতে ভয়ে এক ঘাটে জল তাদের নাম যায় না এমন বেকুব কেউ যে কোথাও থাকতে পারে তা তাদের জানা ছিল না আজাহার আর মথুরার মধ্যে মথুরার মাথা ছিল ঠান্ডা তো অতি কষ্টে আজাহারকে শান্ত করে লোকটিকে তাদের উদ্দেশের কথা এক এক করে সব খুলে বললো সব শুনে লোকটি বলল ও এই কথা তোমরা বুঝি দেশে দেশে গিয়ে এসব কাজ করে বেড়াচ্ছ তা তোমরা তো একটি চরেরও খোদ্দন্য বাবু তোমাদের আবার লড়াই করবার সব কেন আজাহা রেগে বললো তুমি একটু মুখ সামলে কথা বলবার চেষ্টা করো লোকটিও রেগে বললো কেন ভয় নাকি কে হে তুমি যে তোমার সঙ্গে মুখ সামলে কথা বলতে হবে আজার বললো আমাদের এই চেহারা দেখলে জমের বুক পর্যন্ত শুকে যায় আর তুমি বলছো কি না আমরা একটি চরের খোদ্দার নেই যা ঠিক বলছি মথুরা ফিসিস করে আজারকে বললে এই বেশি খসমট করিস না এর সঙ্গে ব্যাটার বোধে মাথা খারাপ আছে লোকটি সে কথা শুনতে পেয়ে বললো মাথা খারাপ আমার নয় মাথা খারাপ তোমাদের এখনো বলছি ঘরের ছেলে ভালো ভালো ঘরে ফিরে যাও না হলে একবার যদি ঠেঙ্গাতে আরম্ভ করি তো সহজে ছাড়বো না এরপর আর সহ্য করা যায় না ছোটো মুখে বড় বড় কথা কে কবে সহ্য করেছে আজাহারের সারা শরীর যেন জাল ধরে গেল মেরে উঠে দাঁড়াল সেই লোকটি চোখ রাঙে বললো হ্যাঁ বেশি রব নেবে না মথুরা তখন উঠে দাঁড়িয়েছি লোকটিও রাগ গড়েও আর বেড়ে গেল বড্ড গরম দেখছি যে ওসব আমার কাছে দেখিও না বুঝেছো এই উচলানের নাম করা মশলা নামি অনেক আচ্ছা আচ্ছা লোককে ঘায়ল করে দিয়েছি বেশি বাড়ি করলে এক্ষুনি ঠান্ডা করে দেব আজহার মথুরা তো ভেবে পেল না লোকটির সত্যি মাথা খারাপ হল মথুরা ব্যঙ্গ করে বললো ওরে আজহার একটা ইঁদুরের গর্ত দেখ গিয়ে লুকিয়ে পড়ি উনি আমাদের ঠান্ডা করে দেবেন লোকটিও ধমক দিয়ে উঠলো চুপ কর বেটা বদমাস কোথাকার টিটকি মারছে মথুরা বললো দেখো আমরা অনেক সহ্য করেছি আমি ইচ্ছে করলে এক্ষুনি এক হাতে তোমাকে টিপে মেরে ফেলতে পারি তা মারো না দেখব কত মায়ের দুধ খেয়েছ না টুনোপুটি মারা আমাদের কাজ না আর ছোঁচো মেরেও আমরা হাত বন্ধ করতে চাই না যাও যা বলছি শোনো গায়ে গিয়ে খবর দাও লোকটি বেদম খেপে গেছে তখন বললো খবরদার ছিকে রেখো আগে আমার সঙ্গে মোকাবিলা হোক তারপর খবর আমাকে এক হাতে টিপে বলছো যখন মারো আগে তারপর খবর আজার বলল আমাদের ফের ঘাঁটাচ্ছ তুমি ঘাটাবার কি আছে মারবো যখন বলেছ তখন মারো মৃত তো আমাকে এক হাতে টিপে মারবে আর আমি তোমাদের দুজনকে দু হাতে টিপে মারবো এ গিয়েছে আজহা রাত থাকতে পারলো না এরপর লেগে গিয়ে ঠাস করে লোকটার গালে মারলে এক চর কিন্তু কি আশ্চর্য যে চর খেয়ে বহু আচ্ছা আচ্ছা লোকেরও ভো অন্ধকার হয়ে গেছে সেই চর বিমালু হজম করে লোকটি বাঘের মতো ঝাঁপিয়ে পড়লো আজার দু হাতে দুজনকে ধরে হিহির করে টেনে নিয়ে গেল একটা ধান খাটা মাঠের মধ্যে সেই মহা শক্তিমান দু দুটো মানুষ তো হতভম্ব হয়ে গেল এও কি সম্ভব এই যে বিশ্বাস করা যায় না লোকটি কিন্তু কোনো কিছুতেই ভূক্ষেপ নেই মাঠে নামিয়ে শুরু করলো তার খেলা দু হাতে দুজনে চুলের মুঠি ধরে অবিরাম ঠুকে শুরু করলো তার উপর কিল চোর লাথি ঘুষিয়ে চলল বেপরো অভাবে আজার মথুরা অমরমার জীবনে খায়নি মারে চটে তারা তখন বাবারে মারে করতে লাগলো লোকটি বলল কেমন আরাম লাগছে এবার তখন বলেছিল না ঘরে ছেলে ঘরে ফিরে যা ভালো ভালো ফিরে গেলেই পারতিস যেমন গেলি না তার ফল ভোগ কর আজার বললো লক্ষ্মী দাদা আমার এবারের মতো রেহাই দাও আমাদের আমাদের ঘাট হয়েছে ভাই লোকটি বলল পাগল না মাথা খারাপ এত সজ আমি ছাড়ি কখনও এটা সবাই শুরু মুছর বললো তোমার দুটি পায়ে পড়ি ভাই তোমার কথা না শুনে ঝকমারি হয়েছে আমাদের আজার বলল আল্লাহ কসম আর কখনো আমরা কারোর সঙ্গে লড়াই করতে যাব না তোমাকে আমরা কথা দিচ্ছি ভাই আজার মুথুরা দুজনেই তখন আদমারা হয়ে গেছে কেটে ছিঁড়ে রক্তও বেড়েছে দিয়ে এবার বুঝি দয়া হলো লোকটির মার্থামে বলল ঠিক বলছিস তো আজার বললো খোদা কসম আর কখনও এসব করতে বেরোবি তা না তিন কর করলাম লোকটি বলল দেখলি তো আমার নামের মহিমা আমি আগেই বলেছি যে আমার সঙ্গে বাঁকা ব্যবহার করলেই আমি বেঁকিয়ে দেব আমার নাম বাঁকা বাগদি যাক এবার কান ধরে দশবার উড়বোস কর আজার মতুর তাই করল না খদ্দে আজার মতোরা তাই দিল লোকটি এবার ওদের ছেড়ে দিয়ে বলল যা বেটারা খুব বেঁচে গেলিয়ে যাত্রা আজগের আজকের মতো গায়ে গিয়ে জিরিয়ে নে কাল সকালেই পালাবি এখান থেকে আর কখনো যে ত্রিশমান দেখি তো একেবারে শেষ করে ফেলু এই বলে আবার নিজের মনে গান গাইতে গাইতে প্রস্থান করলো লোকটি সন্ধ্যা উত্তীর্ণ হয়ে রাত্রি হয়েছে তখন আজার মথুরা অতি কষ্টে হাঁপাতে হাঁপতে গ্রামে গিয়ে ঢুকল গ্রামের চণ্ডী মণ্ডপের কাছে গিয়ে ধপাস করে উপর হয়ে পড়ল দুজনে মাতাব্বর ব্যক্তিরা তখন মজতিস করছিল চণ্ডী মণ্ডপের দাওয়ায় বসে ওদের ওইভাবে পড়তে দেখেই উঠে এলো সব গ্রাম শুধু লোক হইচই করে ছুটে এলো সবাই জিজ্ঞেস করলো ব্যাপার কি গ্রামের প্রধান ভোলা চক্রটি বললেন কে মশাই আপনারা মথুরা অতি কষ্টে বললো একটু জল সঙ্গে সঙ্গে জল এলো আজার মথুরা চোখে জলের ঝাপটা দিতে লাগলো সকলে একজন বলল আপনারা কি পালনপুরের বীর বিখ্যাত আজার মথুরা আপনাদের গলায় সোনার চিনের রূপোর মেডেল রয়েছে দেখছি আজার মথুরা বলল হ্যাঁ ভাই আমরা তারাই তা এমন দোষা কে করলো আপনাদের আজার মথুরা তখন সব কথা খুলে বললো ওদের সব শুনে গ্রামের লোকেদের তো বিস্ময়ের অবিত অবধি রইলো না এমন জমের মতো চেহারা দুজনকে একা কোনো লোকই এভাবে যে মারতে পারে তা তাদের ধারণাও ছিল না গ্রাম বাক্য বললো না মশাই সেরকম শক্তিমান লোক এই অঞ্চলের নেই তাছাড়া এ কি একটা বিশ্বাসযোগ্য কথা নাকি আপনাদের শক্তির কাছে দেশ দেশান্তরের লোক নতিস করেছে আর আমাদের গ্রামে একজন লোক আপনার দুজনকে একা এইভাবে মারবে এ কি করে বিশ্বাস করি বলুন আজার বলল তাহলে কি বলতে চান আমরা মিথ্য কথা বলছি আমাদের দুজনের এই অবস্থা যা আপনারা চোখে দেখছেন এও কি মিথ্যে তাহলে আপনাদের শুনতে ভুল হয়েছে সে নিশ্চয়ই অন্য কোনো গ্রামের লোক মথুরা বলল আরে না না শুনতে আমাদের একটুও ভুল হয়নি সে নিজের মুখে বলেছে এই গায়ে থাকে সে চক্রবর্তী বললেন অসম্ভব এরকম একজন লোক আমাদের গ্রামে থাকবে অথচ আমরা তাকে চিনব না এ কি একটা কথার মতো কথা আজার বলল সে বলেছে এই গায়ে বাগদি এসে থাকে বেশ তো শুধু বাগদিপাড়া কেন এই গ্রামের যত লোক আছে ছেলে থেকে বুড়ে সবাইকে এনে হাজির করছে এখানে দেখিয়ে দিন কে সেই লোকটি কিছুক্ষণের মধ্যেই গায়ে ফলো আনা লোক সবাই লাইন দিয়ে দাঁড় করানো হল আজহার এক এক করে দেখলো প্রত্যেককে কিন্তু কোথায় সেই লোক আসল লোকটিকে তো খুঁজে পা গেল না গ্রামবাসীরা বললো দেখলেন তো বললু ওরকম লোক নেই আমাদের গ্রামে সে নিশ্চয়ই কোনো ভিন লোক কেননা আমরা এই কজন ছাড়া আর একটিও বাড়তি লোক নেই এই গায়ে আজহার বললো আশ্চর্য তো আপনাদের ভেতর সত্যিই তো দেখলুম না সেই লোকটিকে আরে মশাই থাকলে তো দেখবেন ওরকম শক্তিমান লোক এই তল্লাটা নেই কিন্তু সে যে খালি গায়ে গান গাইতে গাইতে যাচ্ছিল নিজে মুখে বললো এই গায়ে সে থাকে বাজে কথা বলেছে ওরকম লোক এ গায়ে থাকেই না ছোটোখাটো মস্ত নবস্য একজন আমাদের গায়ে আছে সে হলো পশ্চিম পাড়ার গোপলা ওই দেখুন সে বসে আছে ওখানে আজার মতো অবাক হয়ে বললো তাই তো বড় আশ্চর্যের কথা ভোলা চক্রটি বললেন আচ্ছা সে কোনো টাম বলেছে আপনাদের আগে হ্যাঁ নাম বলেছে কি নাম বাঁকা বাগদি নামটা শোনা মাত্রই সকলে যেন আটকে উঠল কিরকম সবাই সবার দিকে চেয়ে দেখতে লাগলো ভোলা চক্রটি বললেন বাঁকা বাগদি নামটা ঠিক শুনেছেন তো মশাই শুনেছি মানে ওর নাম আমরা জীবনে ভুলবো এ কি করে সম্ভব কেন বাঁকা আপনারা আপনার চেনেন না চিনি না মানে বিলক্ষণ চিনি সে তো এই গ্রামের লোক গত বছর ঠিক আজকের দিনে যে বটগাছটা তোলায় আপনারা বসেছিলেন সে বটগাছের ডালে গড়ায় দড়ি দিয়ে মরেছিল সে এই পর্যন্ত শোনা মাত্রই আজাহার মথুরা জ্ঞান হারিয়ে ফেলেছিল পরদিন সকালে জ্ঞান ফিরলে আর এক মুহূর্ত সে গ্রামে থাকতে রাজা রাজি হয়নি তারা এতক্ষণ শুনছিলেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায় আজাহার মথুরা গল্প তো আপনাদের কাছে যদি কোনো সত্যি গল্প বা ঘটনা থেকে থাকে যা ভৌতিক বা অলৌকিক তো আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা মেল করতে পারেন তো আজকের জন্যই এখানে এপিসোড শেষ হচ্ছে নমস্কার